হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি কিন্তু আজকে ভালো নেই, এই কারণেই কালকে রাত্রিবেলায় আমার দুষ্টু চলে গেছে রাত এগারোটার সময়, বুঝেছ? ও আর নেই আমাদের সঙ্গে, চলে গেছে। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। কেঁদে কেঁদে আর কি করব বলো, কিন্তু সবসময় তো ওটাই আসছে না। কত ডাক্তারের কাছে নিয়ে গেলাম, হাসপাতালে নিয়ে গেলাম, দুই তিনবার ওকে পায়ে অপারেশন করানো হলো। কিন্তু হঠাৎ জানি না, ও একটা সাবুদানার মতো ছাদে যায় তো পায়খানা করতেও তো গেছিলো, তো ওখানে গিয়ে আমি বুঝতে পারিনি। দাও কালকে যখন আমি ওর কম্বল ধুচ্ছি তখন দেখছি মেশিনের ভিতরে সাবুদানার মতো, বড় সাবুদানার মতো। আমি বলছি, অন্তু এগুলো কি? তো বলছি এটা তো একটা ষাঁড়ের মতো। অন্তু হয়তো চেনে না, কিন্তু আমি তো চিনি। কিন্তু ওটা খেলে যে মরে যায় সেটা আমি জানি না, সার না সার। তো কি বলবো, অনেক কষ্ট পাচ্ছিল, প্রচুর কষ্ট পেয়েছে। একদিনের মতো অত সুন্দর আমার হলিষ্ঠ বলিষ্ঠ দুষ্টু আমার, কিন্তু একদিনের মধ্যে ও মানে কি বল, পাঁচ ভাগের এক ভাগ ছিল, চার ভাগ ছিল না, একদিনের ভিতরে ওর শরীরটা এরকম হয়ে গেল। ওর পাটা যে খেয়ে নিয়েছিল তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি, কিন্তু কি বলবো, ও কমজোরি হয়েছিল না। ওকে কমসে কম একদিন দুই দিন পর পর ডাক্তার ওকে বেহুশ করে ব্যান্ডেজটা করতো, অপারেশন করলো, তখনও কিন্তু ওর কিচ্ছু হয়নি। অপারেশন করেছে বেহুশ করে ও ঘরে এসে আমার ছোটো বোনের সঙ্গে, আমার তো একটাই বোন, ওর সঙ্গে কথা বলেছে, মা মা করে ডেকেছে, কথা বলেছে, কত শিকায়ত করলো ওকে, তারপরে কিন্তু ঘুমালো। তারপরে রাত্রিরে উঠে আমাকে বলল ছাদে নিয়ে চলো, মানে ও পটি করবে। ওকে আমি ছাদে নিয়ে গেলাম, পটি করলো, আবার বললো মা মা, মানে ও চলো নিচে, আবার ওকে আমি নিচে নিয়ে আসলাম, জানো তো। কিন্তু একটা হিংসার ভিতরে পড়ে গেছি আমরা, পুরো ক্লিয়ার করে বলতে পারছি না তোমাদেরকে আমি।
মানে আমার এই বাড়িটা কেনার পরে না আমি একটা হিংসার মধ্যে পড়ে আছি, বুঝেছ তো? কি বলবো তোমাদেরকে, বলারও কিছু নেই, আবার না বললেও হয় না, আবার বললেও মানুষের শত্রুতা, ঠিক আছে? তো কেমন যেন মানে আমার দুষ্টু যে কীভাবে চলে গেল তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। কালকে বৃহস্পতিবার ছিল, তোমার দাদাভাই পুজো টুজো করে গেছে অফিসে। তারপরে আমার তো এত জ্বর, প্রচণ্ড জ্বর, এখনও বুঝতে পারছো, মানে আমি থাইরয়েডের এই জায়গাটা দেখিয়েছি যে আমার এখানে কতটা ফোলা আর এত ব্যথা, কি বলবো তোমাদেরকে। তবু আমি বিকেলবেলায় উঠে ওষুধ খেয়ে শুয়েছিলাম, তারপরে আমি উঠে আমার যা জামা কাপড় ছিল সেইগুলো ধুয়ে টুয়ে হলো আমি উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে ভগবানের কাছে বললাম যে ঠাকুর, হে ভগবান, ওকে আর কষ্ট দিও না, ওর কষ্ট আর আমি দেখতে পাচ্ছি না। সন্ধ্যা টন্ধা দিয়ে বসার পরে তারপরে কি হলো, মানে আমি হলো ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পরে আমার একটু গা গোলাচ্ছে, আমি আবার তো পান খাই, একটু পানও মুখে দিলাম। তারপরে আমার নখটা দেখো, আমি কিন্তু হাতে নেল কালার খুব কম দিই, পায়ে দিই কিন্তু হাতে খুব কম দিই। তো আমার নখটা ছোট হয়ে গেলে না নখে আমার ব্যথা করে। তো এখানে আমি নেল পালিশ দিলাম যে ব্যথাটা একটু কমবে। নেল পালিশ দিচ্ছি, আমি একবারই দিয়েছি, দুবার দেওয়ার চান্স পাইনি। তো তখন ও দেখছি হঠাৎ আমার চোখ গেছে ওর দিকে, দেখছি ও যেরকম কেমন এরকম এরকম মানে ছটফট ছটফট করছে। আমার হচ্ছে অন্তু, অন্তু কিন্তু আমার এখানে বসে আছে, আমি সামনে বসে আছি এখানে এই রুমে। এখানে আমার দুষ্টু থাকতো এই জায়গাটা, এই বেডটাতে আমার বসতেই কষ্ট হচ্ছে, বুঝেছো তো। ওরকম করছে, তো আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছি। তারপরে মনে হলো চলে গেল। তারপরে আমার বোনকে ফোন করলাম, আমি বলছি আভা দুষ্টু মনে হয় চলে গেল রে। ও যাই হোক আমার ফোনটা ফট করে কেটে দিয়ে ও চলে এসছে। ও আসার পরেও ওর দিকে বেশ বড় বড় করে তাকালো, তাকিয়ে মা মা আমার বোনকে, কেননা ওই এই জায়গাটা ওইখানে শুয়ে থাকতো, ওই জায়গাটা বসে থাকতো এসে।
সারাদিন এখানেই বসে থাকে ও, আমার বোন। তো ও পান খায় আমার মতো, তো পান খেতে গেলেও বলবে মা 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 মা, মানে ওকে পান ছেড়ে দিয়ে ওকেই মানে গায়েতে হাত বোলাবে, এরকম একটা মানে ও বোঝায়। তো ওকে মা মা করে ডাকলো, ডেকে একটু ছটপট করে প্রাণটা বেরিয়ে গেল। কিন্তু প্রাণটা যে বেরানো এত কষ্ট, কালকে বুঝলাম সেটা, যে কত কষ্ট হয় একটা জীবন বেরানো, সেটা কালকে আমি দেখলাম। আমার মা এসেছিলো কলকাতা থেকে, এত অসুস্থ হয়ে গেছিলো, আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, এত অসুস্থ। হুম, তো পনেরোটা দিন ওই বাঁচিয়ে রেখেছিল আমার মাকে। টিকিট হবে তারপরে তো পাঠাবো, তাও সেই তৎকালীন টিকিট করে আমার মাকে পাঠালাম। কিন্তু পনেরোটা দিন আমার মা ছিল, পনেরোটা দিন আমার মার কাছেই শুয়েছিল, হিলতো না। কিন্তু কালকে আমাকে ফাঁকি দিয়েও চলে গেছে, বুঝেছ? খুব কষ্ট লাগছে আমার দুষ্টুর জন্য। ও যেখানেই থাকুক, ও যেন ভালো থাকে। ওর কথা আমি বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে ওর জন্য। জায়গাটা বেডটা আমার ফাঁকা হয়ে গেছে, একদম পুরো ফাঁকা হয়ে গেছে, আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। দেখো এরাও কোথাও যাচ্ছে না, দেখেছো না? কিন্তু আমার এই জায়গাটা পুরো ফাঁকা। ও যেখানে থাকুক, তোমরা আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, ও যেন আমার মোমোর পেটেই আবার জন্ম নেয়, ও যেন ভালো থাকে। তো আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। তোমরা আমার মোমো দুষ্টুর জন্য আশীর্বাদ করো, যেন ও যেখানেই থাকে ভালো থাকে, আর ও যেন আমার ঘরেই ফিরে আসে আবার। তোমরা সবাই ভালো থেকো আর আমার দুষ্টুর জন্য আশীর্বাদ করো। আমি ভিডিওটা এখানেই রাখছি, আর কথা বলতে পারছি না আমি। বাই।